অলৌকিক sadhak শ্রী bamdev বাবার সাথে লেখক প্রমোদকুমার চট্টোপাধ্যায়ের যে কথোপকথনটি হয়েছিল তার প্রথম অংশে আমরা জানতে পারলাম যে sadhak bamdev বাবা যখন প্রমোদকুমার চট্টোপাধ্যায়ের শরীরে হাত দিলেন, তখন তিনি জানতে পারলেন যে কুণ্ডলিনী জাগরণের প্রথম চক্রটি তার জাগরিত হয়ে গেছে। sadhak bamdev বাবা যখন লেখক প্রমোদকুমার চট্টোপাধ্যায়ের শরীরে হাত দিয়ে কুণ্ডলিনী জাগরণ নিয়ে বোঝাতে যাচ্ছিলেন, তখন তিনি হাত দিয়ে জানতে পারলেন যে লেখকের প্রথম চক্রটি জাগরিত হয়েছে। তাই এর পরবর্তী অংশটি আপনাদের জন্য। bamdev বাবা মা গো মা বলতে লাগলেন। বাবা একটু পরে লেখককে জিজ্ঞেস করলেন, তোর গুরুসঙ্গ কতদিন হয়েছে রে? লেখক তখন বললেন, প্রায় 6 বছর হলো। শুনিয়া তিনি আবার আমায় জিজ্ঞেস করলেন, কীরকম অবস্থায় হলো খুলে বল আমাকে। তখন লেখক সমস্ত কিছু খুলে বললেন। তিনি বললেন, ভগবান রামকৃষ্ণের কথাই প্রথম তিনি আমার জীবনে সর্বপ্রথম আকর্ষণ, প্রথম গুরু, তাকে স্বপ্ন দেখা, তার কথা শোনা, তারপরে ঘরে কিছুই ভালো না লাগা, জীবন্ত গুরু কোথায় পাবো বলিয়া নানা স্থানে সাধুসঙ্গ করতে বেরিয়েছিলাম। শেষে kolkata য় স্বামী পরমানন্দের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, তার আকর্ষণ, তারপর ক্রমে ক্রমে দীক্ষা ইত্যাদি সমস্ত কিছু শুনিয়া bamdev বাবা বললেন, দেখছিস এই সময়েই তোর এটা হয়েছে। এখানে এটা বলতে কুণ্ডলিনী জাগরণের যে প্রথম চক্রটি তার জাগরিত হয়েছিল লেখকের, তার কথাই bamdev বাবা বলছেন যে দেখছিস এটিই তখন তোর জাগরিত হয়েছে। এরপরে bamdev বাবা আরও বললেন, দেখছিস এখন প্রথম চক্রটি জাগরিত হয়েছে, এইবারে ঊর্ধ্বগতি দেখছি, দেখিস সাধন যেন তুই ছাড়িস না বাবা, তাহলে আবার ঘুমিয়ে পড়বে এ চক্র। লেখক জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনারা বলেন যে তান্ত্রিক সাধন প্রকারণের মধ্যে দিয়ে না গেলে কুণ্ডলিনী শক্তি নাকি জাগরিত হয় না, এ কথা কি সত্যি? অন্য ধর্মে কি সাধন করলে হবে না? bamdev বাবা বললেন, এ কথা তোকে কে বলেছে রে? যত শালা অগপণ্ডের কথা। তোর খিদে যদি পায় তখন ভাত খেলে যেমন তোর পেট ভরবে, ডাল রুটি খেলেও সেরকমই তোর পেট ভরবে। আসল কথা হলো যার যেটা জোটে সে সেটা খেয়েই পেট ঠান্ডা করতে হয়। এখানে কত রকমের মানুষ, কত রকমের খাওয়া। যে বলে ভাত ছাড়া আর কিছুতেই পেট ভরবে না, সে নিশ্চয়ই গেঁয়ো মনীষ। ভাত ছাড়া আর কিছুই ধারণা নেই। tarama এই যত সব কিছুই সৃষ্টি করেছে, যত ধর্ম সবই তো তারই সৃষ্টি। যে দেশে যেরকম খাওয়া চলিত সে তাই খাবে, ধর্মও তো ঠিকই সেই রকম। তখন লেখক বললেন, রামকৃষ্ণদেবও সেই একই কথা বলতেন। এমন সহজ সত্য সম্মুখে থাকতে তবু ধর্ম সাধন নিয়ে এত লাঠালাঠি আমাদের দেশে দেখা যায়।
তখন bamdev বাবা বললেন, এক রাজার রাজত্ব, তার মন্ত্রী আছে, লেঠেল সেপাই আছে, সেনাপতি আছে, গোমস্তা, চাকর বাকর, সংসারে সব কিছুই আছে, আবার গুরুপুরুতও আছে, তেমন বামুনও আছে। যে যা কাজ করে তার প্রকৃতি বুদ্ধি সেই রকমেরই হয়। যারা লেঠেল তারা লাঠিবাজি বোঝে ভালো, তা ধর্ম নিয়ে হোক বা ঘরের মাগ, ছেলে পড়শি নিয়ে হোক, ওই রকমই তাদের বুদ্ধি। ঠিক যেন রামকৃষ্ণের কথাই শুনছি। আমি বলিলাম তখন, তারপরে বলুন বাবা। বাবা বলিলেন, কুণ্ডলিনী যখন জাগে, মানে মানুষের মধ্যে যত ছোট্ট ছোট্ট হীনভাব আছে, মন সে সমস্ত কিছু ছেড়ে বড়োর দিকে লক্ষ্য খোঁজে। যোগাযোগ করবিদ্যা, করধর্ম, কর ভগবান, কর বড় বড় কর্ম, যাতে অনেক মানুষের ভালো হয়, ওই সব দিকেই প্রবৃত্তি যায়। জীবের মধ্যে কুণ্ডলিনী জাগার প্রথম লক্ষণই হলো যে যে অবস্থায় আছে তাকে হীন, কষ্টকর এবং ঘেন্নার জিনিস বলে মনে হয়। সে কিছুতেই তার আর সেই অবস্থায় থাকতে চায় না। ভীষণ ছটফটানি লাগে, মনে হয় যেন বারবার আমি বেরিয়ে চলে আসি সেখান থেকে। তারপর লেখক বললেন, তারপর বলুন বাবা। তারপর বাবা বললেন, তারপর এই যে মেরুদণ্ড, এর মাঝে যে পথ আছে, সেই পথ বরাবর মাথার ভেতর ব্রহ্মরন্ধ্র পর্যন্ত। কিন্তু সেই পথে কি ওই শক্তি নাড়ি ধরে একেবারেই যাবে? তা যাবে না। গাঁট খুলে যাবার পরও আরও একটা চক্র আছে, স্বাধিষ্ঠান চক্র বলে তাকে, যেখানে ঠেকে যায়। bamdev বাবা তখন স্পর্শ করিয়া লেখকের গায়ে সেই স্থানটি দেখালেন এবং বলিলেন, এখানে ঠেকে গেলেই সাধন চাই বেরিয়ে যেতে। যে যার যে পথ সে সেই পথে এগিয়ে যেতে চেষ্টা করতে লাগে না। বিনা চেষ্টায় কি কাজ হয়? কোনো বস্তু লাভ করা যায়? যারা যোগ ধ্যান নিয়ে থাকে তারা ওইখানেই একটু কঠিন তপস্যা করে। তান্ত্রিকদের কতগুলি প্রক্রিয়া আছে, গুরু দেখিয়ে দেয়, তারপরে সেই চক্র পেরিয়ে যায়। এই দেখ, এইখানে মূলাধার, আর ঠিক তার ওপরেই স্নাদিস্থান। তখন লেখক অনুভব করতে লাগিলেন তার শরীরের মধ্যে অভূতপূর্ব একটি ভাবের সৃষ্টি হইল এবং বলিলেন, আচ্ছা, যারা তন্ত্রমতে সাধন করে না তাদের? তখন bamdev বাবা বললেন, তাদের কথা তারাই জানে, তাদের যে লক্ষ্য সেই লক্ষ্যের দিকে এগিয়ে যেতে চেষ্টা করে, তাই তো সাধন রে। সবই ধর্মের একই ক্রম আছে, একটার পর একটা পেরিয়ে যেতে হয়, না হলে একেবারে হুড়মুড় করে কি যাওয়ার হয় নাকি? ক্রমে ক্রমে ধাপে ধাপে জেগে যেতে হয়। এবং এরপরেও তিনি আরও বললেন, তারপর মণিপুর চক্র বলে একটি গাঁট আছে, নাভির বিপরীত দিকে মেরুদণ্ড যেখানে, এই দেখ হেতায় বলিয়া সেইখানে bamdev বাবা স্পর্শ করিয়ে দেখিয়ে দিলেন জায়গাটি।
এটি পার হলে তখন কাজ আরও সহজ হয়ে যায়, নতুন নতুন শক্তি তার মধ্যে জাগে, আর তখন মনের মধ্যে আনন্দের সঞ্চার হয়। sadhak আপন পথে এগিয়ে চলতে থাকে। এই মণিপুর অবধি যা কিছু স্থূল তুচ্ছ ভোগের বাঁধা থাকে, এই মণিপুর চক্র পর্যন্ত মানুষের যত ছোট ছোট ভোগ, শান্তি, কামনা ভাবগুলির প্রকাশ প্রবল থাকে। কিন্তু যার লক্ষ্য বড় আছে, মনের জোর আছে, তাকে আর ওইদিকে টেনে রাখতে পারে না। তবে এই ঘাট কিন্তু খুব সহজে পেরিয়ে যাওয়ার জো নাই। যাদের অসাধারণ মানুষ, খুব শক্তিমান, তারা কাটিয়ে যেতে পারে শুধু। যাদের মনের জোর কম, তারা এই তিনটি পাকের মধ্যেই পড়ে থাকে। এরপর উপরে না উঠিলে কেউ মানুষ হতে পারে না। তন্ত্রমতে এর উপরে উঠলে তবে বীর sadhak হয়, না হলে পশু। পশুভাব যত কিছু তার নিয়েই সাধারণ মানুষের এই তিনটি চক্রের মধ্যে বাঁধা থাকে। আমি তখন লেখক বললেন, এই তিনটি হলো কঠিন, পরমহংসদেবের কথাতেও আছে। তিনি বলেছেন, গুহ্য, লিঙ্গ, নাভি, সাধারণ মানুষের মন এই তিনটি চক্রের ভেতরে ঘোরাফেরা করে। আপনার সাথে তার কথার প্রচণ্ড মিল। লেখক বামদেব বাবাকে বলছেন রামকৃষ্ণ ঠাকুরের ব্যাপারে। রামকৃষ্ণ ঠাকুরের প্রত্যেকটি কথার সাথে বামদেব বাবার কথার এতটা তিনি মিল পেয়েছেন, যখন বামদেব বাবার সাথে তিনি সাক্ষাৎকারে বসেছিলেন তখন বামদেব বাবাকে তিনি রামকৃষ্ণ ঠাকুরের কথা বললেন। তখন এসব শুনে বামদেব বাবা বললেন, হ্যাঁ হ্যাঁ, তিনি মাকে পেয়েছেন, সিদ্ধ মনীষ তিনি, তিনি ওই সব সব কিছু জানেন। যে জানে সে বলবেনই কেনে? তখন লেখক বলিলেন, কুণ্ডলিনী শক্তির আনাগোড়াই পথ হলো ওই মেরুদণ্ডের ভেতর দিয়ে। তিনি হয়তো সাধারণ মনীষীদের কাছে লিঙ্গ, গুহ্য, নাভি বলেই বলেছেন। আসলে গুহ্য বা লিঙ্গ বা নাভি দিয়ে নাভির পথ নয়। কীরকম জানিস? ওই দেখ হেথা, তুই সহজ মনীষী নয়, শালা চালাকি করে সব জেনে নিচ্ছিস আমার কাছ থেকে। এই সব বলিয়া তখন আবার বামদেব বাবা লেখকের গায়ে স্পর্শ করলেন। আমি অভূত সুখময় এবং অনুভূতির সাথে পরপর গাঁটগুলি অতিক্রম করিতে লাগিলাম। এইবার বাবা সহৃদয় হইয়া কুণ্ডলিনীর তত্ত্ব দেখাইলেন। তার তখন প্রশ্ন উত্তর পদ্ধতির প্রয়োজন নাই জানিয়া সরলভাবেই বলিতেছি, আমাদের মেরুদণ্ডের মধ্যে আগাগোড়া একটি অতি সূক্ষ্ম পথ আছে। সেই পথের প্রাণের পথ বা নাড়ি, যা আমাদের প্রাণশক্তির ওই সকল পথে নিরস্তর ঊর্ধ্ব অধ গতিতে চলাফেরা করে। অতীব সূক্ষ্ম ইহার অস্তিত্ব। ওই প্রাণ বায়ু নয় বা বায়ুর সঙ্গে তাহার কোনো সম্বন্ধ নাই। ঐরূপ মেরুপথে সাধারণত প্রাণের গতাগতি, গতাগতি অর্থে আবার এর ওপর হইতে নিচে মূলাধার, আবার নিচে মূলাধার হইতে শত ওপরে সহস্রায় যাতায়াত করিতেছে। ক্ষণমাত্র বিরাম নাই, সর্বক্ষণ চলিতেছে। চক্রের পলক পড়িতে যতটা সময় আমার হিসাব করিতে পারি, সেই সময়ের মধ্যে আমাদের সুস্থ শরীরে প্রাণে যে কতবার ঊর্ধ্বগতি এবং অধোগতি হয় তাহার ধারণা করতে পারবেন না। এইরূপ ক্রিয়াগত প্রাণশক্তিকে ধরিয়া যোগমার্গে প্রবেশ করিতে হয়। তন্ত্রে ওই প্রাণশক্তিকেই মা আর ঊর্ধ্বগতি গতিক্রিয়াকে নৃত্য বলে বলা হয়েছে, এবং অর্থাৎ মা নাচছেন, ক্ষণক মাত্র বিশ্রাম নাই তার। বিজ্ঞানের ভাষায় প্রাণের স্পন্দন হইয়াছে এখানে। এখন ওই ক্রমে প্রাণশক্তিকে ধরিয়া অগ্রসর করিলে নিম্নগামে মূলাধার এবং যেখানে মেরুদণ্ডের একেবারে শেষ প্রান্তে ঠিক তাহার উপরে একটি অতি সূক্ষ্ম ছিদ্রপথ আছে, যেখানে দেখা যায়, তাকে যোগসূত্রে মূলাধার চক্র বলে। নিরন্তর স্পন্দিত প্রাণশক্তি সেই পথে বাহির হইয়া গুহ্য দেশে ক্রিয়া করে। এইরূপ মূলাধারের ওই উপরে লিঙ্গমূলে মেরুপথের সঙ্গে মেরুপথের মধ্যে আর আরেকটি দ্বার অতি সূক্ষ্ম পথ প্রাণশক্তি দিয়ে নির্গত হইয়া ওই অংশে ক্রিয়া করেন, তাহার তান্ত্রিক নাম স্বাধিষ্ঠান চক্র। ঠিক নাভির সোজা মেরুদণ্ডের মাঝে ঐরূপ আবার আরেকটি সূক্ষ্ম পথ, তাহাকে মণিপুর চক্র বলে। তাহার উপর হৃৎপিণ্ডের সমতুল্যে মেরুপথ অপর সূক্ষ্মদ্বার, যাহা হইতে প্রাণশক্তি ওই স্থান অর্থাৎ ফুসফুস ও হৃদয়ে ক্রিয়া করে, তাহার তান্ত্রিক নাম অনাহত চক্র। যেহেতু আমাদের ধুকধুকি বা হৃৎপিণ্ডের ক্রিয়া সর্বক্ষণ চলিতেছে শব্দময় এবং মৃত্যু অথবা নির্বিকল্প সমাধি ব্যতীত এখনও সেই শব্দ বন্ধ হয় না। তাহার উপরে কণ্ঠের সমতুল্যে যে সে সূক্ষ্ম পথ প্রাণশক্তি সেই পথে নির্গত হইয়া কণ্ঠে ক্রিয়া করেন, তাহাকে বিশুদ্ধ চক্র বলে। ইহার ওপর শেষ চক্র, যেখানে মেরুদণ্ড আরম্ভ, চলিত কথায় যে স্থানে ভ্রু দুটির মধ্যে বলিয়া নির্দেশ করা হয়, অর্থাৎ মেরুদণ্ডের আরম্ভ যেখানে, সেই স্থান অতীব সূক্ষ্মভাবে সৃষ্টি, যেখান হইতে প্রাণক্রিয়ার আরম্ভ হয়, তাহার নাম আজ্ঞা বা প্রজ্ঞাচক্র। তাহার ওপর আর কোন চক্র নাই। উপরে অত্যন্ত বোম দেহারিক্ত অখণ্ড চৈতন্য সত্তা, সেই পরমাত্মার রাজ্য, ইহাকে সহস্রার বলা হয়েছে। মেরু মধ্যগত সূক্ষ্মতম প্রাণপথের কর্মকেন্দ্ররূপে যে ছয়টি চক্র, উহার ভেদ হইলে আত্মা পরমাত্মায় অর্থাৎ অখণ্ড সচ্চিদানন্দ ভাবে মিলিত হয়, সুতরাং সৃষ্টির পারে চলিয়া যায়।
এখনও এই যে মেরুদণ্ডে আরম্ভ, এই স্থানে প্রথম চক্র যাহাকে প্রজ্ঞাচক্র বলে, সেইখান হইতে প্রাণশক্তি ক্রিয়া করে শেষ প্রান্ত মূলাধার পর্যন্ত প্রসারিত হইয়া অবিরাম স্পন্দিত হইতেছে। ওই প্রজ্ঞাচক্রই প্রাণের আরম্ভ এবং লয়ের স্থান। ওই স্থান নারীচক্রের মধ্যে প্রধান এবং মহান এবং সর্বাপেক্ষা উজ্জ্বল শ্রেষ্ঠ স্থান। যেহেতু ধারণা, ধ্যান, তত্ত্ব নির্ণয়, উচ্চ উচ্চ অনুভূতি প্রকাশ, আবিষ্কার এবং মোট কথা মনুষ্য জীবনের মন, জ্ঞান, বুদ্ধি, বিবেক, প্রেরণা প্রভৃতি শ্রেষ্ঠ অমূল্য সম্পদ যাহা কিছু ওখানেই লাভ হয়। ওই স্থানেই উন্নত জীবের তৃতীয় নয়ন প্রকাশিত হয়।
আপনারা শুনলেন শ্রী শ্রী বামদেব বাবার অলৌকিক ঘটনা এবং সাক্ষাৎকারের ঘটনা। আবার ফিরে আসব একদিন পরের গল্পটি নিয়ে। ততক্ষণ আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং পাশে থাকবেন। নমস্কার।